হাই হাই গাইস, এটা আমি কি শুনছি? এটা শোনার অবস্থায় আমি একদমই প্রস্তুত ছিলাম না। হ্যাঁ বন্ধুরা, তোমরা যেটা শুনেছো সেটাই। এই মেয়েটি মানে বন্ধুরা আমাদের ভাইরাল সুমাইয়া বলে আমাদের মাঝে আর নেই, মানে বন্ধুরা সে বলে করেছে। তো বন্ধুরা, এটাই শুনতে পাচ্ছি আমরা সোশ্যাল মিডিয়া জুড়ে। তো এই মুহূর্তে সব থেকে বড় আপডেট নিউজ বা আপডেট খবর এটাই। হ্যাঁ বন্ধুরা, তোমরা যেটা শুনতে পাচ্ছ এটাই। আশা করছি বন্ধুরা তোমরা এই শোক সংবাদটি শোনার মতন একদমই প্রস্তুতি ছিলে না। তো এখন আর আমাদের কিছু করার নেই, এটা আমাদের মানতে হবেই বা মানতে বাধ্য আমরা যে আমাদের মাঝে আর এই মেয়েটি কিংবা সুমাইয়া আর নেই। তো বন্ধুরা, এই বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিব যে সুমাইয়া অ্যাকচুয়ালি কিভাবে গিয়েছে কিংবা সুমাইয়া কি হয়েছিল। তো A to Z আমরা এই ভিডিওতে জানতে চলেছি। তাই বন্ধুরা, তোমাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট যে তোমরা প্লিজ দয়া করে এই ভিডিওটি অন্তত ফুল দেখো, না স্কিপ করে। এবং কি বন্ধুরা, এই ভিডিওটি শেয়ার করে দাও আরো পাঁচজনের কাছে, যাতে তারাও জানতে পারে এই বিষয়টা। তো চলো বন্ধুরা, আমরা মূল কথায় যাই। মানে বন্ধুরা, আমরা জেনে আসি যে সত্যি কি গিয়েছে নাকি এটা শুধুমাত্র ফেক নিউজ বা এটা সম্পূর্ণটাই গুজব। হ্যাঁ বন্ধুরা, কেউ বা কারা এই ফেক নিউজটি ছড়িয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই ফেক নিউজটি নিয়ে কেউ বা কারা কোনো তারকাটা মাল খেয়ে এই গুজবটি কিংবা এই নিউজটি বা এই ভিডিওটি ছড়িয়েছে। হ্যাঁ বন্ধুরা, সেটাই আমরা শুনতে পেয়েছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা যেটা শুনলে সেটাই। আমাদের সুমাইয়ার কোনো কিছু হতেই পারে না এবং কি হয়ও নেই। আমাদের সুমাইয়া সুস্থ আছে এবং কি বন্ধুরা আশা করি যে সুমাইয়া সারা জীবনে সুস্থ থাকবে। তো যাই হোক বন্ধুরা, যে এই ফেক নিউজটি কিংবা এই ফেক গুজবটি ছড়িয়েছে তার উদ্দেশ্য করে কি বলতে চাও? মানে বন্ধুরা, সুমাইয়া যে বেঁচে আছে তাও তাকে বানিয়ে দিল, তো তাকেও কি বলতে চাও? অবশ্যই সেটা তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। এবং কি বন্ধুরা, তোমরা সুমাইয়াকে দোয়া বা আশীর্বাদ করবে, সে যেন আরো অনেক দূরে এগিয়ে যেতে পারে।